Chocolate প্রেমীদের জন্য একটা দারুণ সুখবর। সম্প্রতি জার্মান রিসার্চাররা প্রুভ করে দেখিয়েছেন যে চকলেটের মধ্যে রয়েছে এমনই একটি কম্পোনেন্ট যা কিনা আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। এই কম্পোনেন্টসটি হলো ফ্ল্যাভোনয়েডস, চকলেটের মধ্যে যা যথেষ্ট পরিমাণে রয়েছে। আর এই ফ্ল্যাভোনয়েডের সবথেকে বড় ভূমিকা হলো এটা ইউভি লাইট থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে পারে। তাই চকলেট খাও আর নিজের স্কিনের অ্যাপিয়ারেন্সকে সুন্দর করে তোলো।
সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।